আমি এখন যেটা করব সেটা হলো, আকাশে প্রচণ্ড মেঘ, মেঘ থেকে বৃষ্টি হতে পারে। যদি বৃষ্টি হয় তাহলে এই ফলটি কিন্তু পচে যেতে পারে বৃষ্টির জল পেয়ে। তাই এই ফুলটিকে ভালো রাখার জন্য বা ফলটি যাতে কোনোভাবেই নষ্ট না হয় সেজন্য আমি একটি ফুলটি পলিথিনের মধ্যে ফুলটিকে ঢুকিয়ে রাখব। বৃষ্টি যে কোনো সময় হতে পারে। ফুলটিকে আমি আস্তে করে চাপিয়ে নিয়ে একটি পলিথিনের মধ্যে ঢুকিয়ে আমি বেঁধে দিলাম। কাল সকালে আমি এই পলিথিনটি খুলে দেব।